গ্যাস বুকিংয়ের ক্ষেত্রে অনেক সময় আপনার মোবাইলে রিচার্জ থাকে না, তখন আপনাকে অনেক সমস্যায় পড়তে হয়। তো যদি আপনি আপনার ওই মোবাইল নম্বরটি একটি What'saap অ্যাকাউন্ট ওপেন করে রাখেন, তো আপনি আপনার What'saap থেকে আপনার গ্যাস বুকিং করতে পারবেন। তো সে ইন্ডিয়ান হোক বা ভারত হোক বা এইচপি হোক। তো গ্যাস বুকিংয়ের নাম্বারগুলো দিয়ে দিচ্ছি স্ক্রিনে, দেখে নিন। তো আপনি আপনার মোবাইলে নাম্বারগুলো সেভ করে হাই লিখে পাঠাবেন। তো একটি আমি গ্যাস বুকিং করে দেখিয়ে দিচ্ছি, চলুন মোবাইল স্ক্রিনে। তো প্রথমেই আপনি আপনার হোয়াটসঅ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনি যে নাম্বারটি সেভ করেছেন সেটি সার্চ করবেন। সার্চ করার পর এখানে একটি হাই লিখে সেন্ড করবেন, মেনু বাটনটি ক্লিক করবেন। তো বুকের সিলিন্ডারে চুজ করে এখানে ক্লিক করার পর তো এখানে দেখুন ফর সেলফ, মানে আপনি কি নিজেই বুক করতে চান, তো নিজে বুক করতে চান সেলফ। আর আপনি যদি অন্য কোনো নাম্বারের জন্য বুকিং করতে চান তো এখানে ফর আদার্স। তো এখন আমি সেলফটাই দেখিয়ে দিচ্ছি। সেলফ এসে যে congratulation, the LPG refill is successful booked.